হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অত্র এলাকার সম্মানী আমার অভিভাবক বৃন্দ এবং আমাদের নেতৃবৃন্দ, সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে আছেন, অনেকক্ষণ থেকে এখানে এই গরমের ভিতরে, সেজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং দুঃখ প্রকাশ করি। এই দুই নম্বরে আমি বহুবার এসেছি, বাপের ভোটের জন্য এসেছি, ভাইদের ভোটের জন্য এসেছি, আপনারা কখনো আমাকে নিরাশ করেন নাই। এবারে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার দল আপনাদের দোয়ায় আল্লাহর বিশেষ অনুগ্রহে আমাকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য মনোনয়ন দিয়েছেন। এর আগে আপনাদের কাছে এসে আমি পরামর্শ নিয়ে গেছিলাম, আপনারা সবাই বলছেন আপনি দাঁড়ান, ঠিক কিনা বলেন? অতএব এখন আমি নমিনেশন নিয়ে এসেছি। যদি আপনারা দয়া করে আগামী বারো তারিখ ফেব্রুয়ারি মাসের আপনারা যদি আমাকে একটা ধানের শীষে ভোট দেন, তাহলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তবে সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের বর্তমান যে অবস্থা, যে সামাজিক অবস্থা, যে আইন শৃঙ্খলার অবস্থা, শিক্ষা ব্যবস্থার যে খারাপ অবস্থা, কৃষিখাতের যে খারাপ অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণ করে যদি বাংলাদেশকে অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে সামনের দিকে এগিয়ে নিতে হয়, তাহলে এই মুহূর্তে বিএনপির কোনো বিকল্প নাই। অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী সংসদ নির্বাচনে আপনারা সবাই সকাল ভোরে ভোরে আমাদের মা খালা বোনদের নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আপনারা ধানের শীষে একটা ভোট দিবেন। যদি আপনারা একটা ধানের শীষে ভোট দিয়া ভোট দেন, তাহলে আমাদের দলের নেতা সম্মানিত তারেক রহমান সাহেব, তিনি যদি সরকার প্রধান হতে পারেন, তাহলে ওনার যে শিক্ষা দীক্ষা এবং জ্ঞান সবকিছু মিলিয়ে একমাত্র তিনিই পারবেন এই বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণ করে এখান থেকে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, বাংলাদেশের উন্নয়ন করা। যে উন্নয়ন যদি না হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা ভালো কিছু দেখি না এই মুহূর্তে। আমাদের উন্নয়ন বলে আমি বলি আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, আমাদের স্বাস্থ্য সেবার মান উন্নয়ন, আমাদের যেখানে যেখানে নদী ভাঙ্গন সেগুলি রোধ করা, রাস্তাঘাটের উন্নয়ন করা, এই সব উন্নয়ন একমাত্র এখন বিএনপি ছাড়া অন্য কোনো দলের পক্ষে সম্ভব নয়।
একটা দল বাড়িতে বাড়িতে গিয়ে নাকি মানুষকে, আমার মা খালা বোনদের বিভ্রান্ত করতেছে। আমি আশা করি এই বিভ্রান্তিতে ফাঁদে কেউ পাপ দিবে না। আপনারা এখানে যারা আছেন, এই আসনে আমাদের মহিলা ভোটারের সংখ্যা পুরুষ ভোটার থেকে বেশি। আপনারা যাকে এখানে আছেন, তারা যদি দয়া করে বাড়িতে গিয়ে আমার মা খালা বোন সবাইকে যদি আমার সালামটা পৌঁছে দেন এবং আমাদের পক্ষে যদি একটা দাওয়াত করেন যে আগামী বারোই ফেব্রুয়ারি যেন সবাই ভোট কেন্দ্রে যায়, কারণ ভোট কেন্দ্রে যদি না যায় তাহলে ভোট থাকলেও কিন্তু আমাদের জন্য বিজয় কষ্টকর হবে। অতএব আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মা বোনদের গিয়ে আমার পক্ষে দাওয়াত দিবেন, আমার সালামটা পৌঁছাইয়া দিবেন। আর আমি আরেকটা কথা বলতে চাই যে বাংলাদেশের বর্তমান সংকট থেকে উত্তরণে অন্য কোনো দল যারা সমাজকে শুধু বিভক্ত করে, যারা সমাজকে বিভিন্নভাবে উস্কানি দেয়, তারা কোনোদিন বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে যেতে পারবে না। অতএব আপনাদের কাছে বিনীত অনুরোধ, আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা ধানের শীষে একটা ভোট দিয়ে আমাদের দল বিএনপিকে বিজয়ী করবেন। একই সাথে আপনাদের সাথে মিলেমিশে আমাদের এলাকার উন্নয়নের জন্য আপনারা দয়া করে আমাকে একটা সুযোগ দিবেন। এই কথা বলেই আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।